অজানা সমস্ত gk প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গরম চা ও সিগারেট একসাথে খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? গরম চা ও সিগারেট একসাথে খেলে ক্যান্সার রোগের ঝুঁকি বেড়ে যায়। লাল, নীল ও সবুজ রঙকে একসাথে মেশালে কোন রং তৈরি হয়? এই তিনটি রঙকে একসাথে মেশালে তৈরি হয় সাদা রং। কোন দেশেতে বিয়ে করবার জন্য আপনি সরকারের কাছ থেকে লোন নিতে পারবেন? সঠিক উত্তর কুয়েত দেশেতে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে চর্বি কমে যায়? কাঁসারের তৈরি গ্লাসে জল খেলে চর্বি কমে যায়। কোন দেশেতে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি দেওয়া হয়? উত্তর কোরিয়াতে বেশ কিছু অপরাধের ক্ষেত্রে এরকম অদ্ভুত শাস্তি দেওয়ার প্রথা চালু আছে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ডিনারে প্রতিদিন একটা করে কলা খেলে কি উপকার পাবেন? ডিনারে প্রতিদিন একটা করে কলা খেলে ঘুম ভালো হবে। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি সবথেকে তাড়াতাড়ি পূরণ হয়? ডালিম বা বেদানা খেলে শরীরে রক্তের ঘাটতি সবথেকে তাড়াতাড়ি পূরণ হয়। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? চীন দেশের জাতীয় খাবার হলো হাঁসের মাংস। চশমার আবিষ্কার প্রথম কোন দেশেতে হয়েছিল? চশমার আবিষ্কার প্রথম হয়েছিল চীন দেশেতে। হজমে সবথেকে বেশি সাহায্য করে কোন ফল?
হজমে সবথেকে বেশি সাহায্য করে আমলকি। প্লাস্টিক নাকি কাঁচের গ্লাসে জল খেলে আয়ু কমে? প্লাস্টিকের গ্লাসে জল খেলে আয়ু কমে। কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী আছে? দানিউব নদীর তীরে চারটি দেশের রাজধানী আছে। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? শরীরের কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে যায়? দুই ভুরুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে যায়। ভারতের সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয় কোনটি? ভারতের সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয় হল নালন্দা। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন রোগ হয়? অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে স্কিন ক্যান্সার হয়। কারা বেশি তর্ক করে, বুদ্ধিমান নাকি বোকারা? বোকা মানুষেরা সবথেকে বেশি তর্ক করে। স্বামী বিবেকানন্দ কত সালে শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন? স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালে শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন। নিরানব্বই শতাংশ বুদ্ধিমান মানুষ বড়লোক হতে পারে না কেন? কারণ বুদ্ধিমান মানুষেরা ঝুঁকি নিতে পারে না তাই। কোন দেশেতে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল? চীন দেশেতে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল। পান্তা ভাত খাবার সব থেকে বড় তিনটি উপকারিতা কি?
এক, পেট ঠান্ডা থাকে, দুই, ঘুম ভালো হয়, তিন, চুল পাকা কমে যায়। কোন ঋতুতে সূর্য পৃথিবীর সবথেকে কাছাকাছি অবস্থান করে? শীতে সূর্য পৃথিবীর সবথেকে কাছাকাছি অবস্থান করে। ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দুটি সমস্যা হয়, এক, ঘুম দেরিতে আসে, আর দুই, দুঃস্বপ্ন বেশি আসে। খালি পেটে গরম চা খাবার সব থেকে বড় দুটি ক্ষতি কি? এক, হজম ক্ষমতা কমে যায়, আর দুই, খিদে কমে যায়। বিয়ে করলে মানুষের আয়ু বেড়ে যায় নাকি কমে যায়? উত্তর হবে বেড়ে যায়। কোন দেশেতে অনলাইন গেম খেলা নিষিদ্ধ? এখানে উত্তর হবে দক্ষিণ কোরিয়া। সাবান মাখলে শরীরের কি ক্ষতি হয়? প্রতিদিন সাবান মাখলে আমাদের শরীরের প্রাকৃতিক তেল শুকিয়ে যায় এবং ত্বক রুক্ষ ও অনুজ্জ্বল হয়ে যায়। বাড়িতে খারাপ ঘড়ি রাখলে কি হয়? অনেক মানুষের বিশ্বাস বাড়িতে খারাপ বা বন্ধ ঘড়ি রাখলে সময় খারাপ যায়। কোন দেশে একবারে পঞ্চাশ কেজির বেশি আলু কিনলে জেল হতে পারে? সঠিক উত্তর অস্ট্রেলিয়া দেশেতে। বিয়েতে গায়ে হলুদ হয় কেন? শরীরকে শুদ্ধ এবং জীবাণুমুক্ত করবার জন্য ও গায়ের রঙকে উজ্জ্বল করবার জন্য।